আপনি দেখছেন Bengal fusion podcast, সঙ্গে আমি ব্রতশ্রী। অমিতাভ প্রামাণিক লিখলেন, প্রাণী ও জড়পদার্থের সীমানায় দাঁড়িয়েছিল গাছপালা। তারা জন্মায় আর বাড়ে, ব্যাপারটা প্রাণীদের মতো। তারা নড়াচড়া করে না, আওয়াজ করে না, মেরে ফেলতে চাইলে বাধা দিতে পারে না, ব্যাপারটা জড় পদার্থের মতো। জগদীশচন্দ্র বললেন, না হে, তারাও আঘাত পেলে কাঁদে, তুমি দেখতে পাও না তো কি? এই দেখো, আমার যন্ত্রের কাঁটা থরথর করে কাঁপছে। জনগণ বিস্মিত হয়ে দেখল, তাই তো। পশ্চিমে পণ্ডিতরা বললেন, আরে বাবা, ও থরথর কম্পন মানে যে গাছের স্নায়ুতন্ত্র আছে তা না। আমরা ব্যথা পাই আমাদের স্নায়ুতন্ত্রের কারণে। চুলে নখে স্নায়ু নেই, তাই কেটে ফেললে লাগে না। গাছের আছে জাইলেম ফ্লোয়েম। ওদের ব্যাপারটা এর চেয়ে বেশি করে না দেখলেও চলবে। কিন্তু তাও বেশি দিন চালানো গেল না। দেখা গেল গাছেদের, বিশেষ করে শ্যামল অরণ্যানীর বিশাল বিশাল মহিরুহগুলির বেশ দুর্দান্ত সোশ্যাল নেটওয়ার্কিং রয়েছে। মাটির নিচে বিস্তৃত শিকড় বাকড়ের মাধ্যমে তাদের মধ্যে পারস্পরিক সম্পর্ক অতিশয় নিবিড়। একে অন্যের স্বাস্থ্যে সমুজ্জ্বল, পতনে ভারাক্রান্ত। মাছের মায়ের পুত্রশোক মানে কুম্ভীরাস্ত্র বিসর্জন, কিন্তু গাছের মায়ের পুত্রশোক এক আদি অকৃত্রিম সত্য। শুধু তাই নয়, যদি কোনো অঞ্চলে জলাভাব দেখা দিতে থাকে ক্রমাগত, কোনো কারণে অ্যাকুইফারের জল টেনে নেওয়া হতে থাকে, জলস্তর নেমে যায় হু হু করে, একসঙ্গে বহু গাছপালা শেষবারের মতো অসময়ে ফুল ফুটিয়ে মৃত্যুবরণ করে। সে অঞ্চলে নেমে আসে মরুর রুক্ষতা। ঠিক যেভাবে নির্দিষ্ট প্রত্যঙ্গের কার্যক্ষমতা লোপ পেলে মানুষের শরীরে ঘটে মাল্টিপল অর্গান ফেলিওর। এত কথা এই জন্যে বলা যে পশ্চিমবঙ্গের সাম্প্রতিক খবরাখবর যারা দেখছেন আর ভাবছেন যা হচ্ছে হোক, আমার তো তেমন কিছু ক্ষতি হচ্ছে না, তারা আসলে বুঝতে চাইছেন না যে এই সব ব্যাপারগুলো হচ্ছে মাল্টিপল অর্গান ফেলিওরের পূর্ব লক্ষণ।
চুরি, জোচ্চুরি, আইনকে কাঁচকলা দেখিয়ে যা খুশি করা, শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য, কাটমানি, জবরদখল, সন্ত্রাস ইত্যাদি সব একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত এবং এর সম্মিলিত ফল হচ্ছে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবেন সব কিছু ফেল মেরে যাচ্ছে, বেঁচে থাকা অর্থহীন। মরার আগে অসময়ে ফুল ফোটানোর শক্তিটুকুও থাকবে না। গাছ আমাদের অনেক আগে পৃথিবীতে এসেছে, ওদের ইন্টেলিজেন্স আমাদের চেয়ে বেশ খানিকটা বেশি। তাই সবাইকে অনুরোধ, একটু ভাবুন, ভাবার অভ্যেস করুন।